হ্যালো, আসসালামু আলাইকুম। বাজারে আসছে পালং শাক। এখন নতুন পালং শাক দিয়ে যদি আপনি মাছ রান্না করেন অনেক ভালো লাগবে। তো প্রথমে নিয়েছি আমি বাটা মাছ। এখন বাটা মাছও কিন্তু প্রচুর পাওয়া যাচ্ছে। তারপরে এই সবগুলিকে মশলা দিয়ে আপনি ভালোভাবে মেখে রেখে দিবেন দশ মিনিট, তাহলে মশলাগুলো ভিতরে ঢুকবে এবং মাছটা খেতে ভালো লাগবে। তারপরে আমি একটা তাওয়া নিয়েছি যাতে সবগুলো মাছ একসাথে তাওয়ায় ভেজে নেওয়া যায়। তো আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। তারপরে মাছগুলো ভেজে নেব। তারপর ভালোভাবে দেখতে পাচ্ছেন আমি এক পিঠ একদম ক্রিস্পি করে নিয়েছি, আরেক আরেক পিঠও ক্রিস্পি করে নিয়েছি। তো এই জন্য ক্রিস্পি করে ভাজবেন, ক্রিস্পি করে ভাজলে এটা স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। তারপর এটা ভালোভাবে উল্টে পাল্টে নিয়েছি। উল্টে পাল্টে নেওয়ার পর একদম যখন ক্রিস্পি হয়ে গিয়েছে তখন এই যে দেখতে পাচ্ছেন আমার এটা হয়ে গিয়েছে। তারপরে আবার নিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেল নিয়ে এখানে জিরা, কালো জিরা, রাঁধুনি যেটা থাকে ওটা দিয়ে দিয়েছি ফোড়নে। রাঁধুনির যে ফ্লেভারটা ওটা মাছে অনেক ভালো লাগে। তারপরে দিয়েছি এখানে পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা। অনেকেই মাছে আদা খায় কিংবা রসুন খায়, এগুলা আপনি যেটা ইচ্ছা দিতে পারেন। তারপরে দিয়েছি বেসিক মশলা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, তারপর ধনে গুঁড়া, তারপর লাল মরিচ গুঁড়া, লবণ। তারপরে দিয়ে দিয়েছি দুইটা বড়ি। বড়িতে কিন্তু পালং শাক অনেক ভালো লাগে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি পালং শাকগুলো সবগুলো ধুয়ে বেছে কেটে নিয়েছি এইভাবে। তো একদম দেখতে পাচ্ছেন একদম তাজা পালং শাকগুলি সবগুলি আমি এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন যত ভুনে নেব, যতক্ষণ না একদম অল্প হয়ে যায় ততক্ষণ পর্যন্ত বুনতে হবে। দিয়ে দিলাম কাঁচা টমেটো। এই কাঁচা টমেটোটার স্বাদ এটা একটু টক টক ভাব আসবে, তো খেতে অনেক ভালো লাগবে। এটা হালকা ঝোল কিংবা চচ্চড়িও বলতে পারেন। এইভাবে আমি মাছগুলি ঢেকে দশ মিনিট রান্না করব এখন। তারপর দেখতে পাচ্ছেন আমি কতটা লোভনীয় লাগছে, এটা ভাতের সাথে অনেক ভালো লাগে। তো কেমন লাগলো আমার এই রেসিপি লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন এবং আমার রেসিপিগুলো কেমন হয় আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।